আপনারা বলেন তো, মরার আগে ওসিয়ত করার দরকার আছে না নাই? আপনি কি ওসিয়ত করবেন? মরার আগে ওসিয়ত করবেন, আমি মরে যাওয়ার পরে কোনো বেনামাজি আমার কবর যেন খুঁড়তে না পারে। জোরে কোন কথা ঠিক কি না? আপনি জানেন কোনো বেনামাজি আপনার কবর খুললে কবর যাওয়ার সাথে সাথে আযাব শুরু হবে। বেনামাজি মানেই হলো নাফাক। আপনাকে এলাকায় কবর কারা খোঁড়ে? আমার এলাকার কেউ মরে গেলে ওরা পাঁচজন এসে কয়, তোর বাপ মরছে ভাই, 5 প্যাকেট সিগারেট দে। তখন 5 প্যাকেট সিগারেট নিয়ে ওরা মুখত ধরায় ধরায় গোরস্থানত গেছে। গোরস্থানত যায় যায় কোদাল মারতেছে, ওর মুখত সিগারেট, যায় মাটি তুলতেছে ওই একটা সিগারেট খাচ্ছে, যায় সমান করতেছে ওই একটা সিগারেট। গোরস্থানে যে কটা ফেরেশতা ছিল কয়, আল্লাহ যে হারে সিগারেটের দুর্গন্ধ আমরা এখানে থাকতে পারতেছি না। ফেরেশতারা সব রাস্তার যে খাড়া হয়ে আছে। আপনারা বলেন তো ফেরেশতারা দুর্গন্ধ সহ্য করতে পারে? তো কবরে মাটি দেওয়ার পরে মুনকির নাকির নাক ধরে ঢুকছে। ধরে কর কি ধরে? 5টা মানুষ যদি সিগারেট খায়, ওই সিগারেটের ধোঁয়া কিন্তু কাঁচা দেওয়াল দুর্গন্ধ আছে না নাই? যে সিগারেট খায় দেখবেন ওর খাটের মধ্যে গন্ধ, ওর কাপড়ের মধ্যে গন্ধ, ওর বালিশের মধ্যে গন্ধ আছে না নাই? জোরে কোন আছে না? মুনকির নাকির এসে নাক ধরে আবার চুল ধরে, ওঠ শয়তান ওঠ। তখন বলতেছে আপনারা খেয়ে কয় মুনকির নাকির তো তিনটা প্রশ্ন করা বাদ দেখ, হাত ধরে তুই এই তোর কবর কে খুললো রে, এই শয়তান, মরার আগে বলবার পারিস নাই? যারা 5 ওয়াক্ত নামাজি তারা যেন তোর কবর খোঁড়ে, মসজিদের মুয়াজ্জিন যেন তোকে গোসল করায় দেয়, এলাকার বড় আলেম যেন তোর জানাজা পড়ায়, এইরকম ওসিয়ত করার দরকার আছে না নাই? দুনিয়ার একটা বাড়িতে আপনি থাকতে পারবেন না, সেই বাড়ি বানানোর জন্য আপনি ভালো মিস্ত্রি খোঁজেন। যে তিনতলা একটা বাড়ি করতেছি ভাই, এই বাড়ি কোন মিস্ত্রিতে করা লাগবে? বলে উমুক পাড়াতে একটা মিস্ত্রি আছে, ওই ভালো পারে। তা আপনি দুনিয়ার বাড়িতে থাকতে পারবেন না, সেই বাড়ি যদি ভালো মিস্ত্রি খোঁজেন তাহলে যেই কবর আপনাকে 50,000 বছর থাকা লাগবে, সেই কবর খোঁড়ার জন্য ভালো মিস্ত্রির দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই জন্য ওসিয়ত করবেন। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার মা ওসিয়ত করেছে, তুমি তোমার মাকে গোসল করাতে হবে। 2 নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি কাফনের কাপড় পরাবে। ফাতেমা বলতেছে, বাবা আমার মা আমাকে ওসিয়ত কেন করলো? আল্লাহ রাসূল বলে, ফাতেমা একদিন গভীর রাত্রে তোমার মায়ের সঙ্গে আমার গল্প হচ্ছে, তোমার মা আমাকে বলতেছে, হুজুর যে কোনো সময় আমি মারা যাব, আমি মারা যাওয়ার পর আমার রেজাল্ট কি? আল্লাহ রাসূল বলে, খাদিজা এই দুনিয়াতে 10 জন পুরুষ জান্নাতের সার্টিফিকেট পাইছে, আবার 10 জন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আমরা খালি জানি 10 জন পুরুষ। খাদিজা বলে, হুজুর নারীদের মধ্যে কারা 10 জন? আল্লাহর নবী বললেন, পুরুষের মধ্যে 1 নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর হলো খাদিজাতুল কুবরা।
খাদিজার সেই আনন্দ, নারীকের মধ্যে আমি হলাম এক নম্বর রে। আল্লাহ রাসূল একটু নিজের বিবির সঙ্গে মশকরা পছন্দ করতেন। মুচকি হাসিতে বলেন, খাদিজা আপনি যখন এক নম্বর জান্নাতি হলেন তো 2 নম্বর কে হলে ভালো হয়? পুরুষের মধ্যে 2 নম্বর ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী, তো নারীদের মধ্যে 2 নম্বর কে হলে ভালো হয়? খাদিজা বলতে হুজুর 2 নম্বর ফাতেমা হলেই ভালো হয়। আল্লাহ রাসূল বলে, আল্লাহ তোমাকে 4টা মেয়ে দিছে, তোর এখন কয় মেয়ে? তুমি কুলসুমা রোকেয়া জয়নাবের নাম না বলে তুমি ফাতেমার নাম কেন বলতেছো? খাদিজা বলে, হুজুর আপনি নবী হবার পারেন, আপনি যে বাবা। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।